Happy birthday to you রে, ও to you, happy birthday, birthday রে টু you, to you রে, হ্যাপি বার্থডে টু you রে। আরে ভালোবাসা, এত ভালোবাসা কই রাখমু কন? এক ভাই আর এক বোন আছে ফাঁকা জায়গায় ভালোবাসা করার জন্য। দেখছেন, কোনো গাছপালা কোনো কিছু নেই, এই জায়গার মধ্যে আছে ভালোবাসা করার জন্য। তা শালার ভাগ্য এমনই হয় যে তাদের ভালোবাসা পূর্ণতাটা কেমনে পাইলো জানি না। এই রক্ত দিয়া চিঠি লেখছে, আবার আরও অনেক কিছু কেক টেক আইনা কাটাকাটি কইরা ইয়া কইরা গেছে। জানি না তাদের ভালোবাসা কতটা পূর্ণতা পাইছে বা পাবে। আর এই যে এখানে যে রক্ত দিয়ে নাম লেখছে, ইয়া করছে, এত কিছু যে করছে, এই ভালোবাসা কি তাদের থাকবে? আমি তো এই জিনিসগুলো দেখার পর আমি একটা চিন্তা করতেছি, এই যে এত সুন্দর কেক, হায় রে কেক, শালা।